I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing.
সকলকে জানাই শুভ সরস্বতী পূজা। তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমি সকালবেলা স্নান টান করে শাড়িটা জাস্ট পরে নিয়েছি, এখনও ঠিকঠাক করে পরা হয়নি। ইন্দ্র এসে পরাবে, আগে পুজোটা করে নিক তারপরে পরাবে। তো চলো আগে মেকআপ করে নিই, তারপরে ইন্দ্র আসলে তো ভালো করে সুন্দর করে শাড়িটা পরিয়ে দেবে। আর কেমন লাগছে তোমাদের বলো? এই সরস্বতী পূজাটা সবার কাছে একটা আলাদা ইমোশন, এরকমই আমারও একটা আলাদা মনের মধ্যে আনন্দ থাকে। সত্যি কথা বলতে যখন স্কুল কলেজে পড়তাম তখন তো আরোই একটা ব্যাপারটা আলাদা রকম ছিল, যে বন্ধুদের সাথে ঘুরবো ফিরবো মজা করব। আর বিয়ে সত্যি কথা বলতে এদিকে যাই হোক না হোক, এদিকে আমার বিয়ের আগের বলো পরের বলো লাইফটা পুরো একই রকম রয়েছে। কারণ আমি পুরো ফ্রিডমে থাকি, ইন্দ্র সেরকম করে রাখে, ইন্দ্র কেন আমার মামনি বাবা সেরকম মানে কোনো দিনই কোনো কিছুতে বাধা দেয় না, সেই জন্য আমার মানে মনের মধ্যে সেরকম একটা কোনো এফেক্ট পড়ে না যে বিয়ে হয়ে গেছে সেরকম কোনো এনজয় নেই, এ নেই। সত্যি আমি লাইফটাকে এনজয় করছি, আমি আমার নিজের মতো করে এনজয় করছি, কোনো কিছুতেই বাধা নেই। যাই হোক, দুজনে মিলে মানে রেডি হয়ে গেলাম। আর দেখো দুজনে মিলে রেডিও হয়ে গেছে, আর মুখে এতটা হাসি কেন দেখছে জানো? আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আর ও ঝটপট দুজনে মিলে পুষ্পাঞ্জলি দিতে যাবো বলে। আর এই মুখে হাসিটা কতক্ষণ থাকে দেখা যাক, কারণ ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কি হয়েছে শেষ অবধি আর কত আনন্দ। তো যাই,
মনে হয় অঞ্জলি হয়ে গেছে। আমরা এখন ঢং ঢং করতে খুঁজে খেতে বেরিয়েছি 11টার সময়। মনে হচ্ছে ওইখানে হচ্ছে বাবু, অনেক ভিড় আছে।
তো এখানে আমার ওর কারোরই দোষ নেই। ব্যাপারটা হয়েছে কি, দুদিন ধরে সরস্বতী পুজো, তো প্রথম দিন <clears throat> হয়ে গেছে, সব জায়গাতেই প্রথম দিন পুজো হয়ে গেছে, পুজো হোম পুষ্পাঞ্জলি সবই হয়ে গেছে। আর আমরা সেকেন্ড দিন বেরিয়েছিলাম, আমরা ভাবলাম সেকেন্ড দিন দেবো, তো প্রথম দিনটা থাক, কারণ আগের দিন মাছ মাংস ডিম খেয়েছিলাম সেই জন্য। তো যাই হোক, দেখো মুখটা দেখেই বুঝতে পারছো মানে পুরো একদম মুড অফ, মুডের একদম চপ হয়ে গেছে, মুড অফ হয়ে গেছে, কিছু করার নেই। তো সেই জন্য মানে আমরা খুঁজে খাজে আমি তো দেখি কোথাও হচ্ছে কি না, তো দেখলাম এখানে জাস্ট পুজোর আওয়াজ হচ্ছিলো না, কিন্তু হোম হয়ে গেছিলো, জাস্ট পুজো হয়ে গেছে। হ্যাঁ মানে কালকেই হয়ে গিয়েছিলো, মানে আগের দিনে। তো আমরা জাস্ট বেলপাতাটা একটু নিয়ে খেয়ে নিলাম, কারণ খালি পেটে রয়েছি তো, আর কিছু না বেলপাতাটা খেয়ে যেহেতু একদম মানে পুষ্পাঞ্জলি দেবো বলে রেডি হয়েছিলাম, কিছুই খাইনি, সেই জন্য চল বেলপাতা জাস্ট খেয়ে নিয়ে এবারে মানে একদম বাড়ি ফিরে যাচ্ছে। আর কি করবো, দেখো মুড অফ হয়ে গেছে, আর আমাকে গজ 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 করেই যাচ্ছে সারা রাস্তা, গজ গজ করতে আসতে।
চলে এসেছি কোথাও পুষ্প ইন্দ্র পুষ্পাঞ্জলি দিতে পারেনি বলে, আরে আমি কি করে সব জায়গাতেই কালকেই হয়ে গেছে, ঠিক আছে, পুষ্পাঞ্জলি দিতে পারেনি বলে ও রাগ করেছে, রাগে গস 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 করতে করতে ঘরকে চলে এসেছে।
হ্যাঁ, কি বলবো?
কি বলছে বলো? হ্যাঁ,
আগামী বছর তোমার সাথে বেরোবো না, আমি একাই যাবো পুষ্পাঞ্জলি দিতে।
হ্যাঁ,
তোমার জন্য 2 বছর পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি, সেটা আবার গর্ব করে কাউকে বলারও দরকার নেই। যেভাবে তোমার হাসি খুশি ভেবে প্রকাশ করছো আমি অঞ্জলি দিতে পারিনি, হ্যাঁ, এইসব নাটক আমাকে দেখিও না, হবে না।
হ্যাঁ, এবার ভাবো, সবাই বলে ইন্দ্র নাকি খুব ভালো ছেলে, রাগ করতে পারে না, এটা কি তার প্রমাণ? হ্যাঁ,
চলো এখন খাওয়া দাওয়া করি, 11:30 বেজে গেছে, কিচ্ছু খাওয়া হয়নি, শুধু বেলপাতা খেয়েছি। আর ইন্দ্রর যদি মুড ঠিক হয় তাহলে সন্ধ্যাবেলা বেরোবো, তো তখনই একদম দেখা হচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে গেছি। ওরা যখন 6:30 বাজছে, এখানে ইন্দ্র দাদা রেডি হচ্ছে। ও ইন্দ্রদা, ইন্দ্রদা, ও ইন্দ্রদা,
সরো না।
আমরা রেডি হচ্ছি। আমরা কোথায় যাই দেখি, আমি এখনো জানি না কোথায় যাব। তো চলো বাইরে বেরিয়ে কথা বলছি। মৌরি খাচ্ছি, গা গুলাচ্ছে, তোমরা আবার অন্য কিছু ভেবে নিও না বাপু। এটা না পড়লে আমার দুনিয়া অন্ধকার। এইটাই আমার এখন হচ্ছে সাথী হয়েছে। ইন্দ্র কম, তা আগে ইন্দ্র ছিল, তারপরে আমি ছিলাম, এখন এটা হয়েছে, তবে দুনিয়া দেখতে পাবো, তারপরে ইন্দ্রকে দেখতে পাবো। আগে এটা।
তো মুড ঠিকঠাক হয়েছে। আর সত্যি কথা বলতে ও বেশিক্ষণ আমার সাথে রাগ করে থাকতেও পারে না, মানে বেশিক্ষণ মানে একদমই রাগ করে থাকতে পারে না। আমি যদি একটু চুপ করে যাই ব্যাস ওর রাগ ভেঙে যায়, সেই জন্য আমি আর কিছু, ও কিছু বলেনি। তো আমরা একদম সন্ধ্যাবেলাতে বললো চ যা হয়েছে হয়েছে, সারাদিনটা কেন মাটি করবো। আর এদিক ওদিক দেখো দেখছে, কি দেখছে জানো, মানে পাতবে বলে। দিয়ে আর বলি কি ওর এদিক ওদিক তাকাচ্ছিস কেন, বলছে একটা মানে হাসি দেখেই বুঝতে পারছো এখন আমার হাসি পেয়ে যাচ্ছে। পাতবে বলে এদিক ওদিক দেখে ঢক করে একটা দিয়ে দিয়েছে, বলছে কি আরাম হলো। এই দেখো দাঁড়িয়ে আছি, দেখতে দেখতে বলছে চ খিদে পেয়ে গেছে। তা বলি কী খাবি, না বলছে ফুচকা খাবো। সামনেই ফুচকা ছিল যেহেতু, তো চলো দুজনে মিলে একটু ফুচকা খেয়ে নিই।
তো ফুচকা খেতে খেতে দেখছি আমাদের উবেরে চলে এসেছে। যাচ্ছি কোথায় সেটাই তো বলা হয়নি এখনও তোমাদেরকে। আমরা এখন যাচ্ছি টালা প্রত্যয়, কারণ ওখানে প্রত্যেক বছর খুব সুন্দর থিমের সরস্বতী ঠাকুর বানানো হয়। এর আগের বছরও মানে গিয়েছিলাম, তো সেই জন্য এই বছরও এসেছি। আর দেখো দুজনের মুখে কি হাসি, হ্যাঁ মানে আর তখন সকালবেলা তো রাগ করেছিল বলে বোঝা যাচ্ছে, এক সেকেন্ডও আমার উপর রাগ করে থাকতে পারে না। তো যাই হোক, তো চলো দেখো আগের মতো কত ভিড়, মানে ভিড় দেখছো, মানে প্রচণ্ড ভিড়। আর এখানে সুন্দর সুন্দর থিম দিয়ে এত সুন্দর সুন্দর ইয়ে করে বানিয়েছে, এলইডি দিয়ে, দেখলে পুরো মুগ্ধ হয়ে যাবে। যাই হোক, এখানে ফটো তোলারও জায়গা রয়েছে, এখানে সবাই ফটো টোটো তুলছে দেখতে পাচ্ছ। তো আমরা তুলিনি, আমরা ভেতরে তুলেছি। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো কি সুন্দর সুন্দর করে থিমটা বানিয়েছে। আমরা একটু ওখানে ভেতরে একটু ফটো টোটো তুলে নিয়ে একদম বেরিয়ে যাব। আর সামনেই ছিল মানে এখান থেকে বেরিয়ে সামনে আরেকটা ঠাকুর দেখে নিলাম। তো দেখানোর পরে মানে যেখানে ঠাকুর হচ্ছে তার অপোজিট দিকে মেলা হচ্ছে। তো আমরা বললাম চ আর কোথাও যাব না, মেলা দেখে সোজা সিধা বাড়ি চলে যাব। তো সেই জন্য মেলা দেখতে চলে গেলাম। আর ইন্দ্র আমাকে বলেই রেখেছিল সকালবেলায়, মানে সকালবেলা মানে কি যখন বেরোই আর কি, যে আমি কিন্তু রোল খাবো। তো আমি বললাম তাহলে কোথায় রোল খাবি, মেলাতে? না, বলছে হ্যাঁ আমি মেলাতে গিয়ে রোল খাবো। আমি চ আর কি করা যাবে, রাগ ভাঙানোর জন্য রোল খেতেই হবে। তো এখানে মেলাতে চলে আসলাম, একটু মেলা এইসব ঘোরাঘুরি করলাম। কি দারুণ লাগে না এগুলো দেখতে, আমার খুব সুন্দর লাগে। এই রাইডসগুলো যদি এ হয় আমার খুব ভালো লাগে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখতেই থাকি। আর এদিকে চলে এসেছি খাবার দোকানের দিকে, কারণ ইন্দ্রর খিদে পেয়ে গেছে, আমারও পেয়েছে, ইন্দ্রর না আমারও পেয়েছে। তো এইসব দেখছি, আর মামার তো দেখেই মাথা ঘোরাচ্ছে, বাবা রে বাবা এইসব দেখে। তো চলে চলে এলাম এখানে হচ্ছে প্রন পকোড়া খেতে। প্রন না তো একটা চিংড়ি পাইনি সত্যি কথা বলতে, একটা না একটা না। আর এটা কি চিকেন একটা কি নামটা ছিল চিজি, ভুলে যাচ্ছে এই মুহূর্তে। আর আমি সত্যি কথা বলতে মেলায় গেলে আমি কখনো নিজের হাতে করে খাই না, কারণ কি দরকার, আমাকে খাইয়ে দেওয়ার লোক আছে, নিজের হাতে কি খাওয়ার কি দরকার বলো তো। এইসব মেলায় ঘুরলাম, দিয়ে ঘুরে দেখতে দেখতে এইসবও দেখলাম, কি ভালো লাগছে দেখো, আমার তো খুব ভালো লাগে এইসব দেখতে দেখতে। আর কি করব, অনেক রাত হয়ে গেছে, 9:30 বেজে গেছিলো অলরেডি। এবার বাড়ি ফেরার পালা। ইন্দ্র বলছে কাল অফিসও যেতে হবে, তো তাড়াতাড়ি বাড়ি ফিরি চল। তো দেখো বাড়িতেও মানে পৌঁছে গেছি। সেই ইন্দ্র জল পিপাসা পেয়েছে, একটু জল খাচ্ছে, বলছে একটু একটু ভিডিওটা করালে। আচ্ছা ঠিক আছে নে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের সরস্বতী পুজো কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই আমার পাশে থাকবে, আমার পরিবারের একজন সদস্য হয়ে উঠবে। তো চলো, অনেক মানে রাত্রি হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে। কালকে তো ইন্দ্র বললো অফিস যেতেই হবে, তো আর দেরি করব না। তো চলো, গুড নাইট, সুস্থ থেকো, পজিটিভ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। হ্যাঁ, আর ঝটপট কমেন্ট করে জানাতে কিন্তু তোমরা ভুলো না। চলো টাটা।